হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো rocky rabbit নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো থাম্বনেল থেকে অবশ্য বুঝতে পারছেন যে আপডেটগুলো কী কী হবে। তো যাই হোক, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে কোনো জয়েন নেই তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা Airdrop এখানে সব কিছু আপডেট দেওয়া হয়। তো আপনারা ফার্স্ট অফ অল এই পিন মেজের উপর ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর এখানে rocky rabbit এখানে জাস্ট ক্লিক করে দেবেন, তারপর লিঙ্কটি পেয়ে যাবেন, লিঙ্কের উপর ট্যাপ করে জয়েন হয়ে যাবেন। আর অলরেডি যারা জয়েন আছেন তাদের তো সরাসরি এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনার একটা জিনিস দেখতে পাচ্ছেন যে একটা আপডেট দেওয়া হয়েছে Airdrop এ ক্লিক করলে এখানে বলা হয়েছে কি এই তিনটি ট্রানজেকশন যদি আপনি সম্পূর্ণ না করেন, তিনটি টাস্ক, তাহলে কিন্তু আপনি এখানে Airdrop পাবেন না, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কার করে বলা আছে। তো আপনার যদি ট্রান্সলেট করে যদি বাংলা করে নেন তাহলে এখান থেকে পড়ে বুঝতে পারবেন। ভিডিওটা কেটে তো ভিডিওটা একটু আটকে ধরে তারপর একটু পড়ে নেবেন যেখানে কি লেখা আছে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে সম্পূর্ণটা পড়া শেষ। তো এখানে সম্পূর্ণটা পড়ে যা বুঝতে পারলাম যে এই তিনটি ট্রানজেকশন যদি আপনি সম্পূর্ণ না করেন তিনটি টাস্ক, তাহলে কিন্তু আপনাকে Airdrop দেওয়া হবে না। তো আমি এটা ট্রানজেকশন সাবমিট করব। তো তার আগে আমি দেখাই যে আপনাকে এটা করতে হলে কিন্তু অবশ্যই টন কিপারে ডলার থাকতে হবে। তো মিনিমাম কিন্তু এখানে 0.50 সেন্ট টোন লাগবে। তো আপনার টোনটা কীভাবে পাবেন? টোনটা আপনার বাইন্যান্স থেকে নিয়ে আসতে পারেন। তো যদি না আনতে পারেন তো ভিডিও ডিসক্রিপশনে দেখেন যে টন কিপার থেকে বাইন্যান্স থেকে টন কিপারে কীভাবে ডলার নিয়ে আসবেন তা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা এখানে টোনগুলো অ্যাড করে তারপর সরাসরি আপনারা এখানে চলে আসবেন রকি র্যাবিটে। তারপর জাস্ট এখানে উপরে তো ওয়ালেট কানেক্ট করা থাকবে টন কিপার, তো আমার অলরেডি কানেক্ট করা আছে। আর নিচেরটা হলো তাদের চ্যানেল যেখানে জয়েন আছি। তো আমি জাস্ট স্টার্টে ক্লিক করে দেবো। তো স্টার্টে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এখানে নিয়ে আসবে টন কিপারে। তো এখানে ট্রানজেকশন সাবমিট করতে বলবে। তো দেখেন উপরে কিন্তু 0.5 মানে 0.50 টন খরচ হবে, যেটা ইউএসডিটিতে $2.73, ঠিক আছে। তো আমি জাস্ট এটা এনেবল করে দিলাম। তারপর এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো তারপর কিন্তু আমাদের সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। আর এখানে কিন্তু ট্রানজেকশনটি সম্পূর্ণ হতে 9 মিনিট সময় নেবে। তো 9 মিনিট পর কিন্তু আমাদের এখানে ট্রানজেকশনটি সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা একটা SMS পাবেন টেলিগ্রামে, যাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে তো তাদের একটা টিকমার্ক শো করবে প্রোফাইলের নিচে, এখানে টিকমার্ক শো করবে, ঠিক আছে। তো সবাই এটা করে ফেলবেন। এটা না করলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না পরিষ্কার, কারণ এখান থেকে যদি Airdrop ই না পান তাহলে আপনি এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না, বাইন্যান্স এক্সচেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে। এটা কোথাও নিতে পারবেন না। তো আপনাকে অবশ্যই কিন্তু এখানে ট্রানজেকশনটা সম্পূর্ণ করতে হবে। তো যেহেতু ডলার খরচ করে করতে হচ্ছে তো সেহেতু করে ফেলবেন। তো আমি নিজে যেহেতু করছি ভেবেচিন্তে করছি যে এখানে এটা না করলে পাওয়া যাবে না, ঠিক আছে। তো যারা এখানে কাজ করছেন সবাই এটা করে ফেলবেন। আর বাইন্যান্স থেকে কীভাবে টোন ট্রানজেকশন করে বা কনভার্ট করে আপনারা টন কিপারে আনবেন এই সময় যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা দেওয়া আছে, যে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর, তো ওই লিঙ্কে ট্যাপ করলে আপনার সেই ভিডিওটা পেয়ে যাবেন, ওইটা দেখে। তো এটা 8 মিনিট যাক, আমি ভিডিওটা ততক্ষণ স্কিপ করে দেবো। তো 8 মিনিট পরে কী হয় সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করে দিয়ে 8 মিনিট পর আমি অন করব।
তো গ্যাস 8 মিনিট পর কিন্তু আমি আবার ফিরে আসলাম। তো আমার এখানে কিন্তু দেখেন যে you are eligible and receive your airdrop on September 22 তারিখ, ঠিক আছে, মানে 22শে সেপ্টেম্বর আমি এখান থেকে Airdrop রিসিভ করতে পারবো, কারণ আমার কিন্তু টোন Tranjection সম্পূর্ণ হয়ে গেছে। তো আর আমি যদি এখানে ক্লিক করে দিই তো তাহলে দেখেন যে আমার কিন্তু এখানে এলিজিবল লেখাটা চলে আসছে। আর আপনাদের টেলিগ্রামে এরকম একটা মেসেজ আসবে, তো এই মেসেজটা পেলে তো আপনারা সম্পূর্ণ হয়ে যাবেন যে আপনাদের এলিজিবল হয়ে গেছে, ঠিক আছে। আপনার Airdrop এর জন্য একদম প্রস্তুত, 22 তারিখ আপনার Airdrop পেয়ে যাবেন। তো সবাই এটা করে ফেলবেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার Helpline গ্রুপে মেসেজ করতে পারেন। তো আমার Helpline গ্রুপ কিন্তু THE ARIF LTD helpline, ঠিক আছে, উপরে লেখা আছে। আর সবাই এখানে জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হলে আপনারা আমার টেলিগ্রাম Helpline যে গ্রুপটা আছে এটা পেয়ে যাবেন। প্রোফাইলে ক্লিক করে এখানে ক্লিক করে দিলেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর নেক্সট ভিডিও অবশ্যই এই যে স্পিড কয়েন এটা নিয়ে থাকবে, তো এটা নিয়ে সমস্ত ডিটেলস আমি সব বলে দেবো। তো এই ভিডিওটি যারা দেখেছেন তারা যারা এটা করতে চান তারা অবশ্যই আমাকে টেলিগ্রাম যোগাযোগ করতে পারেন, বা আপনারা নিজেরা যদি করতে পারেন তাহলে তো ভালোই করে ফেলবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।